Sign up for AdSense, AdSense দেখতে পাচ্ছেন, sign up for AdSense for YouTube. Guys, এখানে দেখা যাচ্ছে যে ওয়ান স্টেপ ডান এবং কি টু স্টেপ সাইন আপ করার জন্য বলছে এবং কি থ্রি স্টেপও কিন্তু ডান। তো এটা কি জন্য আসে? এটা শুধুমাত্র আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর যদি কোনো কারণে আপনাদের চ্যানেলটি যদি ডিমনিটাইজ হয়ে যায়, তাহলে আপনাদের টু স্টেপ এরকম প্রবলেম আসবে, ইস্যু আসবে। দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ করার জন্য বলছে নতুন করে AdSense কিংবা আগিলে AdSense ঠিক করার জন্য। তো এটা হচ্ছে আমার একটি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটির মধ্যে আপনার আমি শুধু আপনার AdSense অ্যাকাউন্ট আপনার চেঞ্জ করেছি। চেঞ্জ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু মনিটাইজেশনটা অফ হয়ে গেছে, আর্নিং অফ হয়ে গেছে। এবং কি পরবর্তীতে আমি আবার নতুন একটি AdSense অ্যাড করার কয়দিন পর দশ ডলার কমপ্লিট পাওয়ার পর আবারও কিন্তু এখানে আমার AdSense-এর যে পিন কোড এবং কি যাবতীয় যেসব আপনার ক্রাইটেরিয়া আছে সম্পূর্ণ পূরণ হয়েছে। তো আমি এখানে কিন্তু আমার ল্যাপটপের মধ্যে এটা দেখতেছি এবং কি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা টেনশন করবেন না, আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।